এ দেখো বন্ধুরা, আমরা বানে চান করছি, তবে আমরা বানের মাঝে না, আমরা ওই জন্য চান করছি। দেখতে পাচ্ছ, ভয় লাগছে, ঠিক আছে? আহা কি আরাম, আহ কি আরাম, আহা। তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে যাচ্ছি নদী চান করতে। এই আজকে কিন্তু খুব জল হয়েছে সকালবেলা, আমাদের ভোর দিকে দারুণ জল হয়েছে। তো সেই জলে নদী কিন্তু ভরে গেছে, আর আমরা ভরা নদীতেই চান করতে যাচ্ছি। আমি যাচ্ছি, প্রশান্ত লেগে যাচ্ছি, আমাদের ওইদিকে দাঁড়ায় আছে আমাদের ছোটো জামাই অর্থাৎ লাদেন, ঠিক আছে, ঝুপের মাঝে আছে, দেখতে জানি না। তো চলো আমরা যেতে যেতে পুরো ভিডিওটা শেয়ার করছি, নদীতে জল কতটা হয়েছে সেটা দেখাবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক আস্তে আস্তে, তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করছি। তো আমরা রাজগ্রাম ব্রিজ গোড়া ঢুকছি, তোমরা দেখো আমরা রাজগ্রাম ব্রিজ ঢুকছি। তো তোমরা দেখতে পাচ্ছ নদীতে কত জল বইছে, জলের টান দেখো, ঠিক আছে? আমরা এই নদীতে চান করব, ঠিক আছে?
अच्छा,
তখন আমরা বানে ভাসে যাবো।
ठीक है।
কি বলছে বলো?
চান করবো না, আমরা স্নান করবো।
হ্যাঁ, দেখতে বলে ও স্নান করবে আর আমরা চান করব।
अच्छा, ठीक है।
যাই হোক, আর নাহাবো, নাহাবো, আমরা নাহাবো, ওকে? চলো দেখো, তোমাকে কাছের থেকে দেখাচ্ছি তোমাদেরকে জলটা কি হারে বইছে।
না আমরা ফেরে
দেখো আমরা দিনের বেলায় চলে আসছি চান করতে। চলো এবারে আমরা দেখাচ্ছি ওপারটা, ওপারটা দেখাই তোমাদেরকে কেমন জল আসছে। চলো, জানি না জানি না, দেখো শুধু দেখো, এক রাতে জল হওয়াতে কি সুন্দর জল বইছে। এত কাকা চান করছে, দেখেছো? কাকা করে চান করছে, দেখবে তোমরা? দেখো, ঠিক আছে, চলো আমরা চাই নন্দীগ্রাম থেকে চান করতে। চলো নদী ঢুকে সাবন তেল এখানে কিনি, যদি সাবন তেল না থাকে তো সামনে মন্দির আছে, ঠিক আছে? চলো ওরা নদীর পাড়ে দেখো, এখানে কলসি করেছে, শুকাই দিয়েছে রোদে। দেখো গাদা জল, গাদা জল, এই গাদা জলে কিন্তু আমরা চান করব, স্নান করব, নাহাবো, গাদা জল। তো চলো গাদা জলের কাছে আমরা নদী আইছি সেই খুশিতে লাদেন একটা গান শোনাবে, গানটা শোনো তাহলে। গানটা বলো একবার, বলো গানটা বলো, বলো বলো একবার, বলো বলো শুনে। দেখো তোমাদেরকে লজ্জা পাচ্ছে শোনাতে, এবার গানটা শোনাবে কি তাহলে? এখানে চান করা যাবে মনে হচ্ছে।
দেখো ছোট ব্রিজ, এক দেখেছো সবাই চান করছে ব্রিজে। জানি নাই নদীতে চান করতে পারবো কি না, জল কিন্তু প্রচুর বইছে। দেখো নদীতে চান করতে আসে একটা জিনিস দেখতে পেলাম, এটা হয়তো রাত্রেবেলা বেরাইছিল, কেউ পা দিয়ে মোড়াই দিয়েছে। কত বড়, কত বড় ইয়ার দেখো, কত বড় দেখো, এটা বিচ্ছু, সবাই জানে এটা বিচ্ছু, কিন্তু কত বড় দেখো। দেখো একটু আমার হাত লাড়ে দেখি, নাহলে বিশ্বাস নাই বাঁচে আছে না মরে আছে। না মারা গেছে, জায়গা ধরা যাবে মনে হচ্ছে। একটু ধরে দেখি, হ্যাঁ ধরে দেখবো, ভয়ও লাগছে, ধরে দেখবো তো, ধরে দেখি, ঠিক আছে, শ্বাস করে ধরছি। দেখো কত বড়, এইটুকু জিনিসটা পচে কি গন্ধ। আর বিচ্ছুর কিন্তু এই লেজটাই কিন্তু বিষ থাকে, এই দেখো লেজটা, বুঝতে পারছো? যাই হোক বন্ধুরা, এরকম একটা পাগল ছিল যদি সাথে থাকে, এরকম পাগল ছেলে সাথে থাকে তাহলে তোমার ভিডিও করা হয়ে গেল। ইয়াকে বললাম ক্যামেরাটা ধর একটু আমার ভিডিও করে দে, আমি বিচ্ছুরটি কিছু বলছি, তো এমন ভিডিও ধরেছে ক্যামেরা অন করে নাই, হাতে উল্টে যাচ্ছে, খেপা গেছে, খেপা, এরকম খেপা সাথে নিয়ে আসো তাহলে বুঝতে পারছো ভিডিও আর হলো না। তো চলো আমরা নদীর দিকে যাই এবারে। তো বন্ধুরা আমরা সাইকেলগুলো এখানে রাখেছি, আমরা একটু নদীর পাড় দিকে নামছি, দেখি কোথায় চান করবো। প্লেস তো পাচ্ছি না, কারণ চারিদিকে জল আছে, মাঝখানে একটু বালি আছে, সেটা আবার নদী পার হতে হবে, তো সে পার করার মতো দম আর নাই, ঠিক আছে। গাছে খেজুর আছে, হ্যাঁ তো খেজুরগুলো কিছু পাকিয়েছে, তোমার খেজুর পাড়বো, দাঁড়াও তার আগে তোমার দেখা একবার যে জলটা কতটা আছে বা চান করা যাবে কি না, আমরা কোথায় চান করবো সেটা দেখে নিই একবার। তো চলো তোমাদেরকে দেখাই দিচ্ছি। দেখো আমরা কিন্তু জলে নামতে ভয় করছি, আর এখানে একটা ছোটো ভাই, ঠিক আছে, ছোটো ভাই জুম করে দেখাচ্ছি, এই জলটায় নামে হাঁটে হেঁটে যাচ্ছে, কোনো ভয় ডর নাই, ঠিক আছে। আর নদীর বেগটা দেখো, বেগটা তোমাদেরকে বেগ দেখাচ্ছি, দেখো বেগটা দেখো। তো বন্ধুরা আমরা আছি খেজুর গাছের নিচে, চান করার আগে খেজুর পাড়লি, কারণ তাছাড়া চান করে তার নোংরা হারবো না। এরকম পাকা পাকা খেজুর গাছ, পাকা খেজুর গাছের উপরে আছে, ঠিক আছে। কারণ ভাই দেখা যাক খেজুরগুলোকে একটু পাড়িলি, দাঁড়াও দেখি আস্তে আস্তে পাড়তে হবে, নাহলে পায়ে মায়ে লাগিয়ে যাবে তো। খেজুর গাছ বটে, দাঁড়াও মনে হচ্ছে চাপবো কিন্তু মনে হচ্ছে পড়ে যাবো। দাঁড়াও ডাং মাংলি বাড়িতে হবে বুঝলে।
ঠিক আছে, চলো। আমার তা দেখো আমরা কিছু খেজুর পাড়িয়েছি, ঠিক আছে? একটা খেজুরগুলো হাতে আছে, কটা খেজুর পাড়িয়েছি, বাকি আর পারতে পারলাম না, ভয় লাগছিল যদি কাটাগুলো হুঁচাই যায়। ঠিক আছে, চলো আমরা চান করবো এবারে।
এটা তোকে মশা কাটা।
তো চলো আমরা জামা প্যান্টটা খুলে নিই এখানে ডাঙাতে, কারণ আমরা জামা প্যান্ট পরে যেতে পারবো না, নামতে পারবো না। জামা প্যান্টটা খুলে নিই, তারপর আমরা নদীতে যাবো আর তোমাদেরকে দেখাবো যে কতটা জল আছে। জামা প্যান্ট সব খুলে দিচ্ছি এখানে, ঠিক আছে? তো জামা প্যান্ট খুলে দিচ্ছি, আমরা সবাই এবারে নামবো, আর কিছু খুলবো না, এবার যাবো। আমরা জুতাটা খুলি, জুতাটা হাতে নিই, তারপর যাচ্ছি। চলো, ঠিক আছে, দেখতে পাচ্ছি আমরা জল আসছি। এ তুই আয়।
দাদা গামছাটা পরতে দে আমাকে।
দেখো সেই ভিউ কিন্তু নন্দীগ্রামে চান করতে আইলে সেই ভিউ। আর এখন আবার বানের সময়, জল থই থই করে বয়ে যাচ্ছে। আমরা এই জলটা পার হয়ে এলাম, এখানে একটা পাথর পাইছি, এই পাথরে আমরা দাঁড়ায় আছি। আমি আছি, লাদেন আছে, আর একজন গেছে ওর ফোন টানতে, ভয় আনা নাই। তো ঠিক আছে, চলো আমরা চান করবো। কি করে চান করছি সেটাও দেখো নদী এই বানটাতে। আর তোমরা বুঝতে পারছো এখানে কি বানটা আছে, তোমরা দেখাচ্ছি। তোমরা ইয়ার কি মারছি, ইয়ার কি মারি না, তোমরা দেখো জলের বেগটা দেখো, দেখো দেখো।
তোর
আর এই জলটাতে ছোট ভাইটা কিন্তু নামে পথে পার হচ্ছিল। যাই হোক, আমরা নামতে পারবো না, আমরা এরকম করে চান করবো, এরকম করে, হ্যাঁ এরকম করে চান করবো। হ্যাঁ দেখো বন্ধুরা, আমরা বানে চান করছি, তবে আমরা বানের মাঝে না, আমরা ওই জন্য চান করছি। দেখতে পাচ্ছ, ভয় লাগছে একটু, বুঝতে পারছো? আহা কি আরাম, আহ কি আরাম, আহা আহ লা কি।
এক্সপ্রেস
আমরা ভাবলাম চান করতে পারবো না, কিন্তু চান করে বিরাট মজা, বিরাট মজা, বিরাট। আমরা এরকম করে চান করবো বসে বসে, কারণ ওখানে জলের বেগটা বেশি আছে। ঠিক আছে, চলো চানটা করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমার চান হয়ে গেছে, টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে?